এরে বাংলাদেশ ক্রিকেট টিম সবগুলা এমসি, এই এমসিগুলা আমি বাংলাদেশের সব ক্রিকেট প্রেমী জনগণ, মানে সর্বস্তরের জনগণের কাছে হাত জোর করতেছি, এই এমসিগুলা যখন এয়ারপোর্ট দিয়ে আসবে সবগুলারে বাইন্দে পিটাবেন, সবগুলারে বাইন্দে পিটাইতে হইব। এই যে যে এমসিগুলা আজকে খেলতেছে আরব আমিরাতের সাথে, সবগুলারে এয়ারপোর্ট থেকে নামার সময় বাইন দিয়ে, মানে সাতখোলা বাসে এক একটা পিঠ মোড়া দিয়ে বাইন দিয়ে পিটাইতে পিটাইতে তারপরে হচ্ছে মিরপুর পর্যন্ত আনা হবে, ঠিক আছে? এটা হচ্ছে এদের পানিশমেন্ট। মানে চিন্তা করা যায় যে আমাদের পাবলিক, সাধারণ পাবলিকের থেকে ট্যাক্স নিয়ে এদেরকে বেতন দেয় সরকার, এদেরকে বেতন দেয়, আর সেই খেলা আমরা দেখি। আর ওরা ওদের খেলার ধরন হচ্ছে এই। আরব আমিরাতের মতো একটা দলের প্লেয়ার, ঠিক আছে, চার ওভারে সাত রান দিয়ে তিন উইকেট পায়। আরব আমিরাতের মতো একটা দলের প্লেয়ার চার ওভারে সাত রান দিয়ে তিন উইকেট পায়। আর বাংলাদেশ, বাংলাদেশের মতো একটা ক্রিকেট টিম, যেখানে আমরা এত গর্ব, এই যে জার্সি পরছি, এই যে জার্সি পরছি, ঠিক আছে, এই জার্সি পরছি, এই দেশটারে আমরা এত ভালোবাসি, এত ডেডিকেশন আমাদের খেলার প্রতি, যে মানে এক জিবি ইন্টারনেট কিনতে যেখানে তিরিশ টাকা প্লাস খরচ হয়ে যায়, সেই মানে ভ্যালু, মানে এত দাম, এত দামি ইন্টারনেট দিয়ে টাকা দিয়ে কিনে আমরা এদের খেলা দেখি, ঠিক আছে? এই এমসিগুলা, ঠিক আছে, এই এমসিগুলা মানে সত্তর রানে সাত উইকেট পড়ে গেছে। আর এক একজন বলে যে চার তিন ওভারে পঞ্চাশ রান, পঞ্চান্ন রান, ষাট রান করে দিয়ে আসে। তাহলে এয়ারপোর্টে নামার সময় সর্বস্তরের জনগণের কাছে আমার দাবি, আমিও থাকবো সাথে, এয়ারপোর্ট দিয়ে নামার সময় সবগুলারে সাত খোলা বাসে বাইন দিয়ে পিটাইতে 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 মিরপুর পর্যন্ত আনতে হবে, মিরপুর দুই নম্বর স্টেডিয়াম পর্যন্ত পিটাইতে পিটাইতে আনতে হবে এমসির ঘরের এমসি গুলারে, ঠিক আছে? মানে জাস্ট চিন্তা করা যায়, মানে চার চারটা প্লেয়ার এলবি আউট, এই যে লিটন, তারপরে যে পারভেজ হোসেন ইমন, এই এক ম্যাচ সেঞ্চুরি করে আপনারা ভুলে যান না এইগুলারে। এক ম্যাচ সেঞ্চুরি করছে দেখি একটা লাইফ পেয়ে এইগুলারে মাথায় করা যাবে না, ঠিক আছে? এক আগের ম্যাচে সেঞ্চুরি করছে, এই ম্যাচের ডাক শুরুটাই ও করছে। তারপরে যে লিটন দাস একের পর এক, লিটন দাসের পরে তারপরে যে ওর নাম জানি কি, লিটন দাসের পরে এলবি আউট হয়েছে আরো দুই তিনটা, শামীম হুসাইন, শামীম পাটোয়ারি, ঠিক আছে, আরো দুই তিনটা, মানে যে এলবি আউট হয়েছে, মানে এই যে কি বল প্রত্যেকটা বল, এই যে শেখ মেহেদি, এই শেখ মেহেদি এরে কোন কোটায় দলে রাখছে, ঠিক আছে, এরে কোন কোটায় দলে রাখছে, আমি জাস্ট এটা জানতে চাই, আমাদের বাংলাদেশের জনগণ এটা জানতে চায়। তাহলে এর বিরুদ্ধে আন্দোলন হবে, এই শেখ মেহেদিরে কেন দলে রাখছে এর বিরুদ্ধে আন্দোলন হবে, আন্দোলন করা হবে। কি কারণে এই এমসি বিসির ঘরের বিসির দলে রাখা হয়েছে, এই শেখ মেহেদিরে কি কারণে দলে রাখা হয়েছে? এরে আমি আমার এর যতগুলো ম্যাচ খেলতে দেখছি, আমার মনে হয় না ও কোনোদিন বাংলাদেশের জিতার জন্য এক পার্সেন্ট ভূমিকা রাখছে এই শেখ মেহেদি।
ঠিক আছে? তো এরপরে শেখ মেহেদির পর আরো দুই তিনটা, মানে কি গোল্ডেন ডাক, এইগুলা কি সাত বল আট বল ডট খেলে খেলে জিরো করে করে আউট, এলবি আউট। কেন রিশাদ একটা ম্যাচও দেখলাম না রিশাদ ভালো খেলতে, এত হাইপ কিনলে তুলস ভাই তোরা বাঙালি জাতি। এইসব এইসব প্লেয়াররা এরা একটা দুইটা ম্যাচ ভালো খেললে ওই কবে হাসারাঙ্গারের চারটা না পাঁচটা ছয় মারছে, ওইসব চলবে না এখন। তো কথা ক্লিয়ার, সবগুলা এমসি, এমসির বাচ্চা এমসি রে সবগুলো, মানে সবগুলো এই যে যে চোদ্দটা না পনেরোটা কোচ টোচ যেগুলো আছে সবগুলোরে সব এয়ারপোর্ট থেকে নামার পর পিটাইতে পিটাইতে তারপরে হচ্ছে মিরপুরে আনতে হবে, ঠিক আছে? এই না হলে কোনো কাজ হবে না সবগুলোরে। মানে এটা কোন ধরনের, মানে দুইশো ছয় রান করে আরব আমিরাতের মতো একটা দলের সাথে আগের দিন হারছে, কিচ্ছু বলেনি, একটা ভিডিও বানায়নি, কিচ্ছু করেনি। এই শরীফুল, এই যে লম্বুর বাচ্চা লম্বু, ঠিক আছে, নিগ্রোর বেটা নিগ্রো, হালার বলা, মানে একটা থ্রো করে চার বানাই দিছে, পাঁচ রান দিয়ে দিছে, যেখানে এক রানও হয় না, দুইটা ছয় খাইছে একেবারে ডেথ ওভারে বল করতে এসে, মানে সাত নাম্বার আট নাম্বারের ব্যাটিং এর কাছে এসে দুইটা ছয় খাইছে। তারপরে এই যে তানজিম হাসান সাকিব, এত হাইপ রাখছে, এত ভালো জানি, এত ভালো ভালো রিভিউ দিই তানজিম হাসান সাকিবরে নিয়ে, কি বলটা করছে, প্রথম বল ওয়াইড, দুইটা নো, তারপরে এক দুইটা ফুল টাচ, দুইটা ফুল টাচ দিছে, ফুল টাচ দিয়ে ছয় খাইছে, পুরো ম্যাচটার বারোটা বাজাই দিছে। মানে আরব আমিরাতের সাথে বাংলাদেশের এই দশা, টি টোয়েন্টিতে এই টিম, এইগুলো নিয়ে আবার আমরা কথা বলি, গর্ব করি, ভারতের সাথে তর্কাতর্কি করি, ভারতের পাবলিকের সাথে আমরা এক পর্যায়ে সোশ্যাল মানে যুদ্ধ করি এক পর্যায়ে, তো এইগুলো আসলে মেনে নেওয়ার না, ঠিক আছে?